শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? শ্রীকৃষ্ণের উপদেশে বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি বলেছিলেন? ধর্ম মানে ধারণ। ধর্ম মানে কি? ধর্ম মানে মানবতা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ পরমহংসদেব যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ পরমহংসদেব যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। যারা গীতা নিয়ে গীতাকে অপমান করেন তাদের বলি, ওরে উন্নয়নের পাঁচালিকে নিয়ে তুই ওটাকে চাচালি করছিস, যায় আসে না। কোনোদিন পড়েছ পাঁচালি? এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। কোনোদিনও পড়েছ পাঁচালি? জয় জয় দেবী চরাচর সারে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে।
আমি প্রশ্ন করতে চাই মুখ্যমন্ত্রীর ফান্ড ম্যানেজার তৃণমূল কংগ্রেসের নাম না জানা সভাপতি সুব্রত বক্সিকে, তিনি কোথা থেকে এই ফান্ড ম্যানেজ করেন? আর এই ফান্ড ম্যানেজ করে যদি জমিদারি চালাতে চান, ভারতীয় জনতা পার্টি পরিষ্কার বলে দিতে চায় যে এইটা চলতে পারে না, আমরা চলতে দেব না, আমরা আপনাদের পরাস্ত করে তবেই শান্তি রক্ষা করব এবং ভারত পশ্চিমবঙ্গকে রক্ষা করব। আজকে ভাবুন তো, আমার আপনার মুখ্যমন্ত্রী কালকে গেলেন, সাগর মেলা আছে চোদ্দ তারিখ থেকে, সংক্রান্তির দিন থেকে, আপনাদের ওইখান থেকে হয়তো অনেক দূর, কেউ যান কি যান না, সেখানে একটা ব্রিজ উদ্বোধন করলেন সরকারি প্রোগ্রামে, আর সেই সরকারি প্রোগ্রামে ব্রিজ উদ্বোধন করে সেখানে পলিটিক্যাল ভাষণ দিচ্ছেন। সরকারি প্রোগ্রামে পলিটিক্যাল ভাষণ হয় না মাননীয় মুখ্যমন্ত্রী, অন্য জায়গায় গিয়ে দিতে হয়। সেখানে গিয়ে আপনি কি বলছেন? কৃষ্ণকে, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি শ্রীকৃষ্ণ পরমহংস বানিয়ে দিলেন। রামকৃষ্ণ পরমহংসের জায়গায় শ্রীকৃষ্ণকেই পরমহংস বানিয়ে দিলেন। এটা আপনি একবার করছেন না, এটা একবার আপনার উচ্চারণের ভুল হতে পারে না যে শ্রীকৃষ্ণকে পরমহংস বানিয়ে দিলেন আপনি। আপনি হিন্দুদের কুম্ভ, যেটা উত্তরপ্রদেশে হয়েছিল, তাকে মৃত্যু কুম্ভ বলেছিলেন। হিন্দু ধর্মকে রেড রোড থেকে আপনি বলেছিলেন গন্ধা ধর্ম, BJP র গন্ধা হিন্দু ধর্ম আমি মানি না। আর শুধু তাই নয়, তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তৃণমূলের একটা স্পোক্স পার্সন আছে, ভাটাংশু বলি তাকে আমরা, চেনেন তো? চেনেন তো? সে বলছে গীতা পাঠ কেন রাস্তায় হবে, গীতা পাঠ কেন মাথায় মাঠে হবে? আরে আমরা হিন্দু, গীতা আমাদের অন্যতম পবিত্র গ্রন্থ, গীতা পাঠ আমরা যেখানে ইচ্ছে সেখানে করব। তোর বাপের কি? তোর বাপকে কে বাধা দিয়েছে, কি ক্ষমতা দিয়েছে আমাদের গীতা পাঠে বাধা দেওয়ার জন্য? তুমি কে? যখন রাস্তায় নামাজ পড়া হয় তখন দম থাকে কিছু বলার? তখন তো কিছু বলতে পারো না। রেড রোডে গিয়ে তোমার মুখ্যমন্ত্রী ঈদের দিন নামাজ পড়ে, তখন তো মনে হয় না ধর্মকর্ম ঘরের ভিতরে করার বিষয়, তখন কিছু বলতে পারে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।